আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আজকে একটা বুম কিনে আনছি। এইটা হচ্ছে আপনার ওয়্যারলেস মাইক্রোফোন। তো এটা কিনে আনলাম আজকে আমার ভিডিওর জন্য, ইউটিউব ভিডিওর জন্য। তো ইনশাল্লাহ এখন থেকে ভিডিও কোয়ালিটি ভালো হবে, ভয়েস কোয়ালিটি ভালো হবে। তো আশা করি সবাই আমার ভিডিওগুলো দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও।
আপনার চ্যানেল নাম কি?
আমার চ্যানেলের নাম হচ্ছে টেক আনলিমিটেড টোয়েন্টি ফোর। তো এটা হচ্ছে মানে টেক রিলেটেড ভিডিও সবগুলো। আপনাদের যাদের যাদের সমস্যা হচ্ছে ফেসবুক, যারা ইউটিউব নতুন চ্যানেল ক্রিয়েট করছেন, তো তাদের জন্য আশা করি ভালো হবে। আমার ভিডিওগুলো ফলো করবেন, আমার টিউটোরিয়ালগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট ভাই, অনেক এডিট করতে সারাটা দিন লেগে যায়। সবাই ইনশাল্লাহ সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট নিয়ে এগিয়ে যেতে চাই। তো একটা নতুন চ্যানেল খুললাম, ইউটিউব চ্যানেল। তো কষ্টের ফল যদি না পাই তাহলে তো অনেক কষ্ট লাগবে, তাই না? তো আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন, এই কামনাই করি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখন আমি এটা চার্জে লাগাচ্ছি, তো এখন ঘুমানোর টাইম, ঘুমিয়ে যাবো। ইনশাল্লাহ আমার আপনাদের সাথে পরবর্তী ভিডিও নিয়ে আসবো, তখন কথা হবে। তো ওই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।